একদিন বনের ভেতর বেজায় খুশিতে নাচছিল এক চালাক শিয়াল। তার মুখে গান, আমি শিয়াল, বুদ্ধির জোরে চালালো সব খেল, ধরা পড়ি না কারো ফাঁদে, আমি তো বুদ্ধির খেল। এই শিয়ালটা ছিল বেশ চালাক, কিন্তু একটুখানি অহংকারীও। ওদিকে ছাগল বুড়ো কাঁঠালতলায় বসে বসে ভাবছে, এই শিয়ালটা রোজই আমার ক্ষেতের বাঁধা ঝোপে লুকিয়ে শশা খেয়ে যায়। আর না, ছাগল এবার এক চাল চালল। সে নিজের ঘরের পাশে একটা বড় গর্ত খুঁড়ে তাতে পাতা বিছিয়ে রাখল, গর্তের উপরে কিছু শশা ছড়িয়ে দিল, আর চারপাশে লাগিয়ে দিল শশার গন্ধযুক্ত ধোঁয়া। শিয়াল গন্ধ পেয়ে বলল, আহা, কি মিষ্টি গন্ধ, নিশ্চয়ই ছাগল পিকনিক দিচ্ছে। সে লাফিয়ে লাফিয়ে গিয়ে যখন শশা খেতে ঝাঁপ দিল, তখনই ঢুস শশ করে গর্তে পড়ে গেল। ছাগল ছুটে এসে বলল, এবার বুঝলি, চালাকিরও একটা সীমা আছে রে শিয়াল ভাই। শিয়াল গর্ত থেকে মাথা বের করে বলল, বুঝেছি বটে, কিন্তু এবার আমাকে উঠিয়ে দাও, আর এক প্লেট শসাও দিও। Cold sweet smile. ছাগল হেসে হেসে বলল, ঠিক আছে, কিন্তু শর্ত একটাই, আর কখনো চালাকি করবে না। শিয়াল মাথা নাড়ল, চালাকি আর কখনো না, এখন থেকে আমি ছাগলের বন্ধু। সেদিন থেকে শিয়াল আর ছাগল হয়ে গেল দুই অদ্ভুত বন্ধু, এক চালাক, এক ঠকিয়ে দেওয়া বুদ্ধিমান।